আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখে নিন এক নজরে আমার শিক্ষা জীবন শুরু যেখান থেকে, নাজিরপুর শংকরপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এই যে এখানে পোল ছিল, পোলটা নাই, এখন কালভার্ট হচ্ছে, কালভার্ট পাড়ি দেওয়া। এই যে ইটের রাস্তা, হ্যাঁ, এই যে স্কুলের সামনে হচ্ছে মানে পুকুর, ওই যে দেখা যাচ্ছে এই হলো স্কুলের নতুন গেট, গেট নতুন তৈরি হচ্ছে।
ও থাকে। বুঝলাম, আরে সেইটা তো বুঝলাম, কিন্তু ওটা কে, ওটা কি কোনো কোনো সফটওয়্যার দিয়ে করা নাকি? এটা মোবাইলের মধ্যেই।
এটাও নতুন ভবন বলা যায়। আমার এই যে সামনের দিকে দেখা যাচ্ছে এটা নতুন ভবন, তারপরে বেশ কয়েক বছর হয়ে গেছে।
কেমনে সফটওয়্যার সব মোবাইলে দেয় হইয়া? তা তো জানি না।
এই যে পশ্চিম দিকে এটা হচ্ছে পুরনো ভবন, ওটায় আমরা কিছুদিন বেশ কয়েকদিন পড়ালেখা করছি, মানে কয়েক বছর। আর এই যে স্কুলের মানে উত্তর সাইডে ছিল হচ্ছে গিয়ে আমাদের কাঠের টিনের ভবন, ওটার ভিতরে আমার ক্লাস টু পর্যন্ত পড়ছি। এরপরে এই বিল্ডিং ভবনেই আমরা পড়াশোনা করছি। এই স্কুল মাঠ, হ্যাঁ, এটা হচ্ছে গৌরনদী থানা নলচিরা ইউনিয়ন শংকরপাশা গ্রামের শংকরপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমার শিক্ষা জীবন এখান থেকেই শুরু হয়েছিল উনিশশো আটানব্বই সাল থেকে দুই হাজার দুই সাল পর্যন্ত।